আসসালামু আলাইকুম দর্শক অবশেষী যুক্তরাষ্ট্র ইরানের পারমাণু স্থাপনায় হামলা চালিয়েছে তো এই হামলায় যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর কতটা ক্ষতি হয়েছে টাকা মেইলের বিস্তারিত যুক্তরাষ্ট্রের সামরিক হামলায় ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর কতটা ক্ষতি হয়েছে তা নিয়ে ইরান আনুষ্ঠানিকভাবে মুখ মুখ খুলেছে দেশটি কর্তৃপক্ষ জানায় ফোর্দা পারমাণবিক স্থাপনাটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তবে বড় ধরনের কোন তেজস্ক্রিয় বিপদের আশঙ্কা নেই ইরানের আদা সরকারি সংবাদ সংস্থা তাসনিম এক প্রতিবেদনে জানায় কোম প্রদেশের এক সরকারি কর্মকর্তা বলেছেন যুক্তরাষ্ট্রের বিমা হামলায় ফোর্দোর কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে কোম প্রদেশের ক্রাইসিস ম্যানেজমেন্ট হেডকোয়ার্টারের মুখপাত্র মর্তেজা হায়দারি জানান কয়েক ঘন্টা আগে কোমে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং শত্রু লক্ষ্যবস্তু শনাক্তের ফোরদোর একটি অংশে বিমান হামলা হয় অন্যদিকে ইরানের রাষ্ট্রীয় পার্থী সংস্থা এরিনা দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা এক কর্মকর্তার বরাতে জানান মার্কিন যেসব স্থাপনায় আঘাত কর্মকর্তার ভাষ্যমতে ওইসব স্থাপনা থেকে আগেই আগে থেকেই সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে নেওয়া হয়েছিল বলে ধারণা করা হচ্ছে এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে দাবি করেন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র ফোরদা নাতাঞ্জ ও ইস্পাহের সকলভাবে হামলা চালিয়েছে তিনি জানান হামলার পর যুক্তরাষ্ট্রের সব বিমান ইরানের আকাশ সীমা থেকে নিরাপদে ফিরে গেছে ট্রাম্প একই সঙ্গে একটি ওপেন সোর্স গোয়েন্দা তথ্য ভিত্তিক পোস্ট শেয়ার করেন যেখানে বলা হয় ফোরোদা স্থাপনাটি আর নেই তবে ইরানের পক্ষ থেকে ট্রাম্পের এই দাবির সঙ্গে পুরোপুরি একমত দেশটির হামলার সত্যতা স্বীকার করলেও ক্ষয়ক্ষতি সীমিত এবং নিয়ন্ত্রিত বলে দাবি করা হয়েছে তো করেছে তাইলে ইরানের যে বিমান প্রতিরোধ ওইগুলি আমেরিকার সাথে পারবে না তাই তো আর পারার কথাও না আমেরিকা সুপার পাওয়ার একটি দেশ তো যে জায়গায় আমেরিকা এখন বলে কি বলে এখন এই শান্তির সময় উল্লেখ্য ফরেদা হলো ইরানের সবচেয়ে নিরাপদ ও গোপন পারমাণবিক কেন্দ্রগুলোর একটি একটি পাহাড়ের গভীরে স্থাপন স্থাপনাটি অবস্থিত পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর মতে এটি ইসরায়েলের অন্যতম অধিকারপ্রাপ্ত লক্ষ্যবস্তু ছিল বহুদিন ধরে যদি অন্যতম নিরাপদ হয় ওটাকেই আমেরিকা বলেছে যে শেষ করে দিয়েছে আর পাকিস্তান আর ইরান ইরান সরি বলেছে আংশিক ক্ষতিগ্রস্ত হওয়া মানে অনেক ক্ষতি ক্ষতি হয়েছে তাই বোঝা যায় এই অবসান এই যুদ্ধের অবসান হামলার অবসান কতটুকু কোথায় যে করায় কি জানি